এ রিভাইভ দে, রিভাইভ দে, সামনে এনিমি।
আরে ছোট ভাই মাইকিন করে বললো আধা ঘন্টা পর নাকি কারেন্ট চলে যাবে।
কি আধা ঘন্টা পর কারেন্ট যাবে?
হ, আমার ফোনে তো চার্জ নাই, আমার ফোনটা একটু চার্জে দিতাছি।
ভাই তো চলে গেছে, আর আমার ফোনেও তো চার্জ নাই, পঞ্চাশ পার্সেন্ট। যাই আমারটা চার্জের দেই।
কিরে, তোর বড় ভাই কই গেছে?
কেন ভাই, আমার বড় ভাই তো ফোন চার্জার দিয়ে বাইরে গেল।
ও আচ্ছা, তোরা দুই ভাই কি সারা জীবন ব্যবসাই করবি? নামাজ কালাম কি পড়বি না?
এ ভাই আপনি জ্ঞান দিয়ে না তো, আপনি যেই কাজে যাচ্ছেন সেই কাজে যান।
আরে রিয়াব, তুই কাদেরকে নামাজ পড়তে বলছিস? এরা তো টাকার কাছে অন্ধ হয়ে গেছে, আর এরা কি নামাজ পড়বো?
আরে বন্ধু, এই সমাজের মানুষে ভালো জ্ঞান দিতে নেই, কারণ ভালো জ্ঞান দিতে গেলে আমরা নিজেরাই দোষী হয়ে যাই। চল নামাজে যাই।
আচ্ছা চল। আর ছোট ভাই, তুমি যদি পারো আমাদের সাথে চলো নামাজে।
এ ভাই জ্ঞান দিয়ে না যান তো।
দেখছিস বন্ধু, রিফাজের ছোট ভাইয়ের কি ব্যবহার, আল্লাহর হেদায়েত দান করুক।
কিরে জিহান, মুখ গুমরা করে বসে আছিস কেন? তোর আবার কি হলো?
আরে ভাই আর বললেন না, পাশের দোকানের দুই বড় ভাই আমাকে আসে উল্টা পাল্টা জ্ঞান দিয়ে গেল।
কেন রে, কি হয়েছে? ওরা তো ভালো মানুষ, ওরা আবার তোরে কি জ্ঞান দিয়ে গেল?
আরে ভাই কই থেকে আসে আমাকে বলে নামাজের কথা, নিজেরা নামাজ পড়তে যাচ্ছে যাক, আমাকে কেন বলা লাগবে? আর বলতিছে ভাই সারা জীবন ব্যবসা করবি, কোনোদিন নামাজ কালাম পড়বি না। আমি কি ওদের থেকে এটা শোনার জন্য বসে আছি?
ধেট, কি বলিস, ওরা তো ভালো কথাই বলছে।
তুমিও আবার ওদের পরে কথা বলিচ্ছ।
ওদের পরে কথা বলবো না মানে? আমিও তো এই মাত্র নামাজ পড়ে আসলাম, আর তোর হাতে ফোন দেখতেছি না, তোর ফোন কই রে? আমার ফোনটা যে চার্জে দিছিলাম, আমার ফোনটা কি চার্জ হয়েছে?
ভাই কিছু মনে করেন না, গেম খেলতে খেলতে আমার ফোনের চার্জটা শেষ হয়ে গেছিল, তাই ভাবলাম আমার ফোনটা চার্জার দেই। আর ভাই আপনি তো তেমন ফোনই চালান না, আপনার ফোন চার্জার দিয়ে কি হবে, সেজন্য খুলে রাখছি।
কি, তুই আমার ফোন চার্জ থেকে খুলে রাখছিস? তোরে বললাম না আধা ঘন্টা পর কারেন্ট যাবে, আর আজকে আমার ফোনে ব্যবসার হিসাবগুলা ক্লিয়ার করা লাগবে, সেজন্য আমার ফোনটা চার্জে দিয়ে গেলাম, আর তুই ফোনটা চার্জ থেকে খুলে রাখছিস।
আরে ভাই টেনশন করেন না, এখনো আধা ঘন্টা হয়নি, কারেন্ট যেতে অনেক দেরি আছে।
এই দেখ কারেন্ট চলে গেল, এখন আমার ফোনটা চার্জে দিব কিভাবে?
ও একটা কাজ করি, আমাদের তো আইপিএস আছে, ওখানে গিয়ে চার্জে দিই।
ছোট ভাই দাঁড়া, যায় লাভ নাই, আইপিএস নষ্ট।
কি আইপিএসটা নষ্ট? দূর, ফোনটা চার্জে দিতেই পারলাম না।
ও, এই বিষয় নিয়ে অনেক আফসোস হয়ে যাচ্ছে তাই না?
তে আফসোস হবে না।
তাহলে আর একটা বিষয় আছে, ওই বিষয়ে তো আফসোস হয় না।
আরেকটা বিষয় আবার কি?
শোন ছোট ভাই, কারেন্ট গেছে আধা ঘন্টা সময় নিয়ে গেছে, আর যখন মালাকুল মউত আসবে তখন তো আর আধা ঘন্টা সময় নিব না, তখন তো আর আফসোস করে কিছু করতে পারবি না।
হ ভাই তুমি ঠিকই বলছো।
আর সময় থাকতে ভালো হয়ে যা, রাত অনেক হয়ে গেছে, কারেন্ট কখন আসবে ঠিক নাই। দোকানপাট গোছা, বাসায় যাব। ভিডিওটা দেখে কি বুঝলেন? বাস্তবের সঙ্গে অনেকটাই মিল আছে। আমাদের মাঝে অনেক ব্যবসায়িক আছে যারা টাকার কাছে অন্ধ হয়ে গিয়ে আল্লাহর বিধিবিধান, ইমান, আমল সব ভুলে যাচ্ছে। সব কথার এক কথা, আল্লাহ ব্যবসা হালাল করে দিয়েছে, সেজন্য ইমান নিয়ে হালালভাবে সৎ পথে ব্যবসা করতে হবে। ইনশাআল্লাহ আজ থেকে আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনাদের কাছে একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।